আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশে দেশের বাইরে থেকে আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে ইন্ডিয়ান RAKHI catalogue খুবই আপডেট একটা কালেকশন নিয়ে চলে আসলাম। একটা ডিজাইনের দুইটা কালার পেয়ে যাবেন, খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালেকশনের ভিতরে নিয়ে আসি। আর যারা এটা অবশ্যই পারচেজ করতে যাচ্ছেন, এটা প্রাইসও দেওয়া থাকবে আর দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে ডিসক্রিপশনে যেয়ে দেখবেন আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। আমরা ফার্স্ট অফ অল কালারটা আপনাদেরকে ওপেন করে দেখাবো। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন। পুরোটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, গলার নেকের ডিজাইন পুরোটা। আর যারা অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর প্রতিটা দিন রেগুলার নতুন আপডেট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। এটা হলো পুরোটা ফার্স্ট অফ অল কালারটা খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। সাইড প্যাটার্নগুলো দেখেন খুবই ইউনিক কিন্তু প্রতিটা কালারফুল ডিজাইন আপনারা পেয়ে যাবেন। নিচনের প্যানেলটা সম্পূর্ণ কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। ফুল ডিজাইনটা নিচনের প্যানেলটা খুবই ইউনিক। আর ব্যাক পোর্শনটা দেখেন পুরোটা কালারফুল একটা কম্বিনেশন করা আছে, চারটা তিনটা কালারের কম্বিনেশন করে রাখা আছে। খুবই একবার ইউনিক একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন, খুবই সোভার একটা কালেকশন। যারা ক্যাজুয়াল পার্টি ওয়ার্কের কামিজ চাচ্ছেন তাদের জন্য সোভার একটা কালেকশন পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। আর এটার প্রাইসটা কিন্তু আজকে আমরা একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা। এটা হলো হাতা স্লিভ অল্টারনেটিভ আলাদা দেওয়া আছে, আপনারা যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। আর এটা দোপাটের কালার কম্বিনেশন আরও জোস আর ইউনিক। দেখেন প্রত্যেকটা দোপাটের কালার কম্বিনেশন, মাঝখানের বডির প্রিন্টগুলো দেখেন খুবই আপডেট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা কিন্তু থাকবে সম্পূর্ণ 5 হাতের ভিতরে, প্রত্যেকটা ওড়নার লেন্থ কিন্তু অনেক বড় আর সাইড প্যাটার্নগুলো খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালেকশন। পুরোটা ওড়নাটা কিন্তু প্রিন্ট করা আছে, সাইড প্যাটার্নগুলো রংধনু টাইপের কাজ করা আছে, মাঝখানের প্যাটার্নগুলো দেখেন খুবই ইউনিক একটা ফুলের ডিজাইন করা আছে। পুরো প্যান্টের কাপড়টা আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন, সম্পূর্ণ সলিডের ভিতরে এক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আবারও বলে দিয়েছি, যারা পারচেজ করতে চাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। এটা হলো সেকেন্ড কালারটা, রাখি ক্যাটালগের খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন আপনারা। একবার রাখি সিল্কের মাস্ট একটা বিউটিফুল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ঘরে বসেই আপনি সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বাসায় বসে। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি 64 জেলায়। ঢাকার বাইরে অর্ডার করতে চাচ্ছেন, কনফার্ম করতে চান যারা, অনলি 150 টাকা বিকাশ করলে আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেব। এটা হলো ফুল বডিটার ইউনিক একটা ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু দেখেন, সাইড প্যাটার্নগুলো রংধনু টাইপের। এটা হলো গলার প্যাচেস থেকে নিচনের প্যাচেস পর্যন্ত খুবই সুন্দর খুবই চমৎকার একটা কাজ করার প্রিন্টের ভিতর করা আছে। এমব্রয়ডারি পুরো গলার প্যাচের উপর থেকে নিচ পর্যন্ত আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর নিচনের প্যানেলটা খুবই অল্টারনেটিভ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রতিটা সিকোয়েন্সের কাজ করার ভিতরে পেয়ে যাবেন। আর একটা অরিজিনাল ফেব্রিক্সে আপনার লোগো লাগানো থাকবে।
আর পুরোটা দেখেন আপনার সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করানো আছে পুরো নিচে জমিনটা। খুবই বেস্ট একটা কালেকশন হবে, আপনাদের একবার পছন্দের মতন একটা কালেকশন পেয়ে যাবেন আপনারা। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের রং ধরুন ডিজাইনের, ব্যাক পোর্শনের ডিজাইন কালার কম্বিনেশনগুলো খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা লাভ দিয়ে একটা শেয়ার দিয়ে পোর্শনের কালার কন্ট্রাস্ট কম্বিনেশনগুলো খুবই আপডেট আর খুব চমৎকার একটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। আপনার হাতা স্লিপটা এক্সট্রা দেওয়া থাকবে, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, শর্ট হাতা, যেভাবে চান ওইভাবে এটা মেক করবেন। আর দোপাট্টাটা খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। পুরোটা দোপাট্টার সাইড প্যাটার্নগুলো জোরে খুবই কালার কম্বিনেশন করা আছে। মাঝখানে জমিনটা খুবই আপডেট একটা কালেকশনের ফুলের ডিজাইন কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও, খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফেব্রিক্সটা হবে একদম সফট আর কিউট একটা কালেকশন। আপনার সাইড প্যাটার্নগুলো দোপাট্টার দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। আর সাথে থাকবে সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের মতন। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।